সমস্যা নতুন নয়, বাংলাদেশ দলের একদিক ঠিকঠাক থাকলে অন্যদিক আবার ঝুলে যায়। এভাবেই দিনের পর দিন পার হচ্ছে। টানা দুই হারে শেষ হয়ে গেল তাদের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিও। সাতাশে ফেব্রুয়ারি পাকিস্তানের সঙ্গে ম্যাচটি বাকি আছে অবশ্য, কিন্তু এ গ্রুপ থেকে ভারতের পর নিউজিল্যান্ডও সেমিফাইনাল নিশ্চিত করে ফেলায় বিদায় নেওয়া দুই দলের ম্যাচটি এখন ডেড রাবার। এর আগে নিউজিল্যান্ডের ম্যাচে নিজেদের খুব গুছানো অবস্থায় আবিষ্কার করতে পারলেন না নাজমুল হোসেন। রাতের সংবাদ সম্মেলনে এসে বাংলাদেশের অধিনায়ক বলে গেলেন, দল হিসাবে প্রতিটা বিভাগে ভালো করাটাই গুরুত্বপূর্ণ। একদিন আমাদের ব্যাটিং ভালো হচ্ছে উপরের দিকে, অন্যদিন ভালো হচ্ছে মাঝখানে, একদিন ফিল্ডিং ভালো হচ্ছে। মোট কথা এলোমেলো একটি অবস্থা। বড় দলের বিপক্ষে জিততে এবং টুর্নামেন্টে ভালো করতে সম্মিলিত পারফরমেন্স দরকার। দলের বোলিং নিয়ে ভীষণ খুশি নাজমুল ব্যাটিং নিয়ে পরিবর্তনের ডাকও দিয়ে গেলেন। আসলে আমরা ব্যর্থ হচ্ছি ব্যাটিং গ্রুপ হিসেবে, অনেক উন্নতি করতে হবে, একই ভুল আমরা বারবার করছি। উন্নতিতে মনোযোগ দিতে হবে, এই টুর্নামেন্টের পর কিছু পরিবর্তনও আনতে হবে।
Please subscribe our channel to get more information about cricket world.